পাশের বাড়ি যে মানুষটা হারাম করে এ খুব গর্জিয়াস লাইফ লিড করছে এবং খুব সুখে শান্তিতে আছে আর যিনি হালাল গ্রহণ করছেন তিনি সুখে শান্তিতে থাকতে পারছেন না এটা ভুল আপনারা যেটা মনে করছেন যে হারাম খাওয়ার পরে কেউ আরামে থাকবে অন্যের হক মেরে এটা ভুল তার ভেতরের জ্বালা এটাকে আপনি দেখতে পান এই বাংলার জমিনে অসংখ্য মানুষ আছে যারা হারাম খেয়েছে হারাম উপার্জন করেছে হারাম উপার্জন করে হারাম উপার্জন করে বাড়িতে আছে কিন্তু আরামে থাকতে পারে নাই এসে ছাব্বিশে দিয়ে ঘুম আসে না চব্বিশে দিয়ে ঘুম আসে না রাসুল আকরম সাল্লাহ আলী আসাল্লামের হাদিস আমরা পরে জানবো তার আগে শুনেন হালাল উপার্জনের মধ্যে আল্লাহ সুবহান হুয়া তালা সব বারাকা রেখেছেন হালাল উপার্জনের মধ্যে হারামের মধ্যে কোনো বারাকা রাখেন নাই হারামের মধ্যে কোনো বারাকা রাখেন নাই ফাইদা কুদিয়াতিস সলাতু ফাংতা শিরুফিল আর্দি অব্দাকুম ইনফাদিল্লাহ ওয়াদকুরুল্লাহ কাতির আল্লাহ আল্লাহ কুমতুফলে হন নামাজ যখন শেষ জমিনে ছড়িয়ে পড়তে বলেছেন আল্লাহ কেন হালাল উপার্জনের জন্য আচ্ছা একজন রিক্সাওয়ালা রিক্সা চালায় কামাচ্ছে মাসে ষোলো হাজার টাকা তার শরীরে কোনো রোগ বালায় নাই তার ছেলে মেয়েরা ভালো তার বউ বাচ্চার সাথে সুখকর একটা পরিবেশ আছে সেটা বেশি ভালো নাকি আরেকজন ছয় লক্ষ টাকা কামাচ্ছে পুরো ফ্যামিলি সদস্যদের মধ্যেই রোগ একেবারে ভরা ডাক্তারের পেছনে দৌড়াইতে দৌড়াইতে লাখ লাখ টাকা শেষ পরিবারে সুখের কোনো অবস্থা নাই সেটা ভালো অবশ্যই আপনি বলবেন ষোলো হাজার টাকা ভালো কেউ যদি মনে করে যে হারাম খায়া আরামে থাকবে আল্লাহর কসম করে বলতেছি হারাম খায় আরামে থাকা যাবে না হারাম খাইবেন আপনার কবুল হবে না হারাম খাবেন বউ বাচ্চার সাথে সুখের সংসার আপনি গড়তে পারবেন না হারাম খাবেন ছেলে মেয়ে দেখবেন কথা শুনতে কথা শুনবে না হারাম খাবেন স্ত্রী আপনার অবাধ্য হবে হারাম খাবেন সমাজের মানুষ আপনাকে হারাম কর বলবে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন আপনাকে মানুষ সালাম কালামা দেবে না ঠিক এরপর আছেন রাসুলসাল্লাহ আলাইহি সাল্লাম কি বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইহু সাল্লাম কী বলছেন খেয়াল করেন হজরত আনাস রাদিয়া আল্লাহ তাল হা আনহু বর্ণনা করেছেন মা খতবান আরসুল আহির সাল্লাল্লাহ আলাইহিহু আসাল্লাম কত মা খতাবনা আরসুলসাল্ লহ আলাইহু আসাল্লাম হুতবতান কত্তুন ইল্লাহ কল ইন্নাহু লা ই মান আলি মাল্লাহ আমান আত আলাহু ওয়ালাদীন আলিম আল্লাহ মুসনাদ আহমদের হাদিস হাদিস নাম্বার হচ্ছে বারো হাজার তিনশো তিরাশি কি বলছেন আল্লাহ হাবিব সাল্লাহাম প্রায়ই একটা কথা বলতেন যার আমানতদারি দাঁড়ি নেই তার ইমান নেই যার প্রতিশ্রুতি ঠিক নাই তার দিনদারি তাও নেই অনেক ভাইয়েরা আছে বন্দের সম্পদ মাইরা দেয় অনেক ভাই আছে বন্ধের সম্পদ বুঝাই দিতে চায় না অনেক ভাইরা আছে আরেক ভাইয়ের সম্পদ মেরে দেয় অনেক লিডাররা আছে যারা চাকরি দেওয়ার নামে এলাকার গরিব মানুষের টাকা পয়সা নিজে নিয়ে ছেলেকে ব্রিটেনে পড়াইতে পাঠায় নিজের ছেলেকে ব্রিটেনে পড়াচ্ছে আর যেটা চাকরি দেওয়ার লেগে টাকা লাগছে নিচে তেরো লাখ চোদ্দ লক্ষ টাকা এই টাকা চাকরিও দেয় না বুঝায়ও দেয় নাই চাকরি তো ঘুষ নেওয়াও হারাম দেওয়া হারাম এখন আপনি হারাম নিয়ে আরেকজনের হক নষ্ট করে উমরা করতে যাচ্ছেন তিপ্পান্ন বার উমরা করলেও আল্লাহ তালে আপনার উমরা কবল করবে না বড় হজ করলেও আপনার হজ কবল হবে না সুতরাং হারাম খেয়ে কেউ যদি মনে করে যে আমি আরামে থাকবো ও বোকার রাজ্যে বাস করতেছে বোকার রাজ্যে বাস করতেছে দুইটা পাপ আল্লাহ সুবাহর তালার আদালতে ও যোগ্য এক নাম্বার হচ্ছে শিরিক করা দুই নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা আপনি আরেকজনের হক মারে এসে তাহাজুদের নামাজ পড়তেছেন আশি রাখাত আরেকজনের হক মেরে নামাজ পড়তে পড়তে কপালে আপনি ছয় ইঞ্চি কালো দাগ ফেলায় দিলেন আরেকজনের হক মেরে আপনি মানে শত শত রাখাত নামাজ আদায় করতেছেন আল্লাহর নামে হরফ করে বলতেছি এই নামাজ আপনার কবুল হবে না নামাজ কবুল না হওয়ার সম্ভাবনা বেশি কারণ হালাল উপার্জন এবাদত কবুলের প্রথম শর্ত এরপর আসেন রাসুল আকরম সাল্লাইসালাম অন্য হাদিসে এটা হচ্ছে সোহে মুসলিমের হাদিস হাদিস নামাজ দুইশো চব্বিশ তিনি কি বলছেন লা তুকবালু সলাতুন বেগরি তুহুরিন ওয়ালা সদাকতুন মিন গুলুলিন অযু ছাড়া নামাজ কবুল হয় না আর আত্মসাদের অর্থাৎ অবৈধভাবে উপার্জিত সম্পদের সদাকাও কবুল হয় না অজু সারা যেমন নামাজ কবুল হয় না অবৈধ আত্মসাত করা হক মারা সম্পদ দিয়ে দান করলেই দান কবুল হয় না এবং আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাম বলে দিয়েছেন হালাল উপার্জন হচ্ছে এবাদত কবুলের প্রধান শর্ত সুতরাং হারাম কেউ আরামে আপনি যদি এরকম মনে থাকেন এর ভেতরের আরাম কতটুকু সেটা তো আপনি দেখেন না দেখা যাবে গুলশানে আছে দেখা যাবে বনানিতে আছে বউয়ের সাথে কথা বলে না সাত দিন আট দিন বউ তারা কুকুরের মতো দেখে আর বউকেও সে কুকুরের মতো দেখে এরকম আচার আচরণ কি মারামারি কি হিংসাত্মক আচরণ বাইরে থেকে একেবারে ফিটফাট ভেতরে পুরাই সদরঘাট শান্তি নাই শান্তি নাই ভাই শান্তির জন্য হালাল দরকার শান্তির জন্য কোরআনের পথে আসা দরকার আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন